কি হলো কি হলো? হ্যালো বন্ধুরা, চলে আসলাম। এই দেখো হাসি কালকে পাপার কাছে বায়না করেছিল, তা হাসির পাপা হাসিকে কি কিনে দিয়েছে দেখা, দেখে দেখে দেখা দেখা দেখা, প্যাকেটটা আগে উঠিয়ে দেখা।
দেখাচ্ছি দাঁড়াও। মা, আমার মা ব্যস্ত হয়ে গেছে।
আরে প্যাকেটটাকে দেখেছো? দেখো আমার তো সময় নেই, কাজ করতে যেতে হবে, তাড়াতাড়ি দেখা।
দেখো
এই দেখো প্যাকেটের ভেতরে ঢুকিয়ে দেখা।
ও আমি ভুলেই গেছি।
হ্যাঁ
দাঁড়া, এই ভাই,
বাবু, অংশু বাবু কি হয়েছে? কি হয়েছে অংশু বাবু? আরে অংশু বাবুর শরীরটা খুব খারাপ তো, আমি খিটখিটে হয়ে গেছে বুঝলে তোমরা। এই যে
আরে দাঁড়াও তো বাবা, ব্যস্ত হয়েছে।
বেশ বেশ এরকম, এই যে এই দেখো একটা হাসির জন্য ওর পাপা এই কালার বক্স কিনে নিয়ে এসছে। আর সেই ইউনিকর্ন চাবির রিংটা নিয়ে আর কি নিয়ে আয়।
এগুলো এগুলো
হ্যাঁ হ্যাঁ। আর এই দেখো আবার একটা এই চাবির রিং কিনেছে। ওর যে কি চাবির রিংয়ে পেয়েছে আর কি যে ভালোবাসা চাবির রিং। তা চলো ওই দেখো ওই দেখো দেখো ওই দেখো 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 ওই দেখো অংশুবাবু নিয়ে চলে গেছে। আর ওই দেখো ওই দেখো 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 কি হলো কি হলো? শুধুমাত্র দে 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 ভেঙে যাবে না।
শোনো শোনো,
আমি ঠেকিয়ে রাখতে পারছি না, আমি ঠেকিয়ে রাখতে পারছি না। কুরুক্ষেত্রের যুদ্ধ লেগে যাবে, কুরুক্ষেত্রের যুদ্ধ লেগে
আমি মারবো না, আমি মারবো না, আমি মারবো না, আমি মারবো না।
মার মার। বন্ধুরা, তো তোমাদেরকে তো বলেইছিলাম যে হাসির বাবা যে কালারটা তো হাসির জন্য কিনে এনেছে সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে হাসি একটা কাজ করেছে, কি বলো তো? হাসি তার আগে এই কালারটা খুলে নিয়ে নিজে নিজে রং করতে শুরু করে দিয়েছে। তো কি কি কালার এনেছে কিছু বলবি?
দাও দেখাচ্ছি।
সব হাসি এবার তোমাদেরকে দেখাবে। এই যে বন্ধুরা, এই যে কালারটা, কালারগুলো, এর মধ্যে একটা আবার পেন্সিলও দিয়েছে, আর একটা মানে নীল রঙের, সরি, একটা ক্রস চিহ্ন টাইপের দিয়েছিল, সেটা কোথায় হাসি ফেলে দিয়েছে।
উপরে আছে, উপরে উপরে খাটা ছিল, ওটা নিচে আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হাসি এবার সব কালারগুলো তোমাদেরকে রং করে করে দেখাবে। এই যে কি কি কালার, দাঁড়া,
এই দেখো,
এই
দেখো তোমাদের একটা দুর্গা, একটা
এই যে এই কটা কালার হাসি কিনেছে।
আরো আছে,
আছে আছে আরো আছে, আরো আছে তা
আরো কটা আছে।
ঠিক আছে। তো কালারগুলো খুব ভালো, তাই না বন্ধুরা?
আরো আছে,
তো টাটা বন্ধুরা, এখন এই পর্যন্তই থাক।
আরো আছে।